শিবচর-মাদারীপুর এক সংসদীয় আসনে জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের কেন্দ্রীয় নেতা বিএনপির মনোনয়ন প্রত্যাশী অ্যাডভোকেট মোহাম্মদ রোকনউদ্দিন মিয়া মাদারীপুরে গণসংযোগে আলোকিত টিভিকে সাক্ষাৎকারে যা যা বললেন। ফায়জুল শরীফ, স্টাফ রিপোর্টার, মাদারীপুর থেকে। জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক ও শিবচরের কৃতি সন্তান অ্যাডভোকেট রোকনউদ্দিন মিয়া ছয়ই আগস্ট বুধবার মাদারীপুরে বিএনপি আয়োজিত জুলাই গণ অভ্যুত্থান দিবসের আলোচনা সভায় যোগদান শেষে গণসংযোগে ব্যস্ত সময় পার করেন। এ সময় আলোকিত টিভিকে তিনি এক সাক্ষাৎকার প্রদান করেন। উক্ত সাক্ষাৎকারে তিনি যা যা বললেন তা তুলে ধরা হলো। প্রিয়াঙ্কা মল্লিক, আলোকিত টিভি নিউজ ডেস্ক, ঢাকা।
এই মুহূর্তে আমরা ভাগ্যবান জাতি হিসাবে, বাংলাদেশি বাংলাদেশি হিসাবে, বাংলাদেশের মানুষ হিসাবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে স্বপ্ন দেখেছিলেন এই জাতিকে প্রতিষ্ঠা করার জন্য, জাতির ভাগ্য উন্নয়নের মাধ্যমে একটি উন্নত জাতি গ্রহণ গঠন করবেন, তার এই ধারাবাহিকতায় আমাদের মা বেগম খালেদা জিয়া তার সারা জীবনের স্বপ্ন নিয়ে এগিয়েছেন। তার সারা জীবনের কষ্ট সকল কিছু মানুষের জন্য করেছেন, দেশের মানুষের জন্য। আপনারা সাক্ষী আছেন, ওয়ান ইলেভেনে যখন তাকে এই দেশ থেকে বের করে দেওয়া চেষ্টা চেষ্টা করা হলো, দেখেন তখন তিনি একটা কথাই বলেছিলেন যে জাতিকে বিপদে ফেলে আমি কোথাও যেতে পারি না, বিদেশে আমার কোনো অবস্থান নেই। সেই আমাদের প্রাণপ্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া ধারাবাহিকতায় আজকে আমাদের সামনে যিনি অবস্থান করছেন জনাব তারেক রহমান, তিনি যে উন্নত দেশে অবস্থান করছেন সেই উন্নত জীবন ব্যবস্থাকে তিনি দেখেছেন। আপনারা লক্ষ্য করেছেন ইতিমধ্যে তিনি বাসে চড়েন, তার নিজের মায়ের খাবার নিজের হাতে করে নিয়ে যান। এর মাধ্যমে তিনি যে দৈনন্দিন জীবন ব্যবস্থার যিনি যে প্র্যাকটিস করছেন, যে বাস্তবতার মধ্য দিয়ে যাচ্ছেন, এটাই যদি তিনি এই নেতৃত্ব বাংলাদেশে নিয়ে আসেন, বাংলাদেশের মানুষ আশা করি তাকে অত্যন্ত হৃদয়ের ভালোবাসে এবং আরো অনেক বড় কিছুর সাথে তাকে গ্রহণ করবেন। এবং এটা পাশাপাশি এটা একটা মেসেজ জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দ তথা কর্মীবৃন্দের জন্য যে আমাদের নেতা তিনি বাসে চড়েন, আমাদের নেতা তিনি মায়ের খাবার নিজে হাতে করে নিয়ে যান। দেখা যায় নেতা মানে হলো সাবমিসিভ হতে হবে, নেতা মানে হলো জনগণের কাছে যেতে হবে, নেতা মানে হলো মানুষকে ভালোবাসতে হবে। আমাদের নেতা সেটাই শিখিয়েছেন। এটাই আমাদের আগামী দিনের মেসেজ। আর আমাকে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গ্রহণ করেন, আমার দল যদি আমাকে নমিনেশন দেয়, মাদারীপুর এক শিবচরের মানুষের ভালোবাসেন যদি আমাকে, তাহলে আমার আমি যদি নমিনেশন পাই এবং নির্বাচিত হই, মানুষের ভাগ্য উন্নয়নে আমি কাজ করে যাব। সর্বপ্রথম আইনের শাসন, মানবাধিকার প্রতিষ্ঠা এবং মানুষের ভাগ্য উন্নয়নে যে উন্নয়নমূলক কাজ, সেটা আমি গ্রহণ করব। ধন্যবাদ সকলকে।